বাটির এক বাটি সাবু নিয়েছি এবং সাবুটাকে বেশ ভালো করে জল দিয়ে 3-4 বার ধুয়ে নিয়েছি। নিয়ে এবার যেটা করব, ওই বাটিরই এক বাটি মতো, তারও কম, মানে জাস্ট সাবুটা ভিজে থাকবে। দেখুন এই সাবুটা ভিজে রইল, এইটুকুই জল দেব, আর জল দেব না। দিয়ে এটা চাপা দিয়ে আর রেখে দেবো 3-4 ঘন্টা অন্তত। দেখুন সাবু আমার কত সুন্দর ভিজে গেছে। আমার সাবুটা খুব ভালো এবং খুব তাড়াতাড়ি ভিজেও যায়। মাত্র 2 ঘন্টা হয়েছে, তাতেই কত সুন্দর দেখুন মোলায়েম হয়ে গেছে একদম ভিজে, আর জলও সমস্ত টেনে নিয়ে একদম ঝরঝরে হয়ে গেছে। এখানে বেশ খানিকটা বাদাম নিয়েছি, এটা আমার ভাজা বাদাম, লবণ ছাড়া। তো এটাকে আমি একটু গুঁড়িয়ে নেব, মানে একদম মিহি করে না, একটু দানা দানা থাকবে, তো অল্প অল্প করে একটু গুঁড়িয়ে নেব। আমি Luna Bose, লুনাদির হরেক রকম বাতে সকল দর্শক বন্ধুদের স্বাগত জানিয়ে চলুন একটা রেসিপি শেয়ার করি। এর আগে আমি দেখিয়েছি আপনাদের সাবুটা আমি ভিজিয়ে রেখেছিলাম এবং ভালো করে 3-4 বার ধুয়ে সমান সমান জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, যার ফলে সাবুগুলো খুব সুন্দর ভিজে বড় বড় হয়ে গেছে এবং একদম নরম মোলায়েম হয়ে গেছে। এদিকে আর কোনো ম্যাশ করার বা কোনো কিছুর দরকার নেই। এখানে আমি দুটো আলু সেদ্ধ নিয়েছি, একটা মাঝারি আর একটা ছোট। যেহেতু আমার এই বাটির এক বাটি সাবু, যে কোনো বাটি মেপে যদি 1 কাপ সাবু দেন তাহলে একটা বড় আলু হলেই হয়ে যাবে। তো আলুটাকে আমি প্রথমে ম্যাশ করে নিচ্ছি, হাত দিয়েই করে নিচ্ছি, যেহেতু আমি হাতটা দিয়ে মাখবো সেহেতু হাত দিয়েই আমি আলুটাকে ম্যাশ করে নেব। আপনারা গ্রেটার দিয়েও করতে পারেন, তাতে কোনো লামস থাকবে না, অর্থাৎ ডেলা থাকবে না। আমার আলুটা ভালোই সেদ্ধ হয়েছে, যার জন্যে আমার আর কোনো অসুবিধে হবে না আশা করছি মাখতে। তো এই হলো আমার আলুটা ম্যাশ করা হয়ে গেল। যদি ভেতরে কোনো শক্ত ভাব থেকে থাকে, অনেক আলু খারাপ হয়, যেমন এইটার দেখুন ভেতরটা একটু শক্ত মতো, এটা আমি ফেলে দেব। ব্যাস, এর সাথে আমি যেগুলো ইনগ্রিডিয়েন্টস রেখেছি দেখে নিন, আগে দেখিয়ে দিয়ে। এখানে খুব ছোট্ট ছোট্ট করে কাঁচা লঙ্কা কুচিয়েছি, আপনারা বেটেও দিতে পারেন। আর বেশ খানিকটা ধনে পাতা নিয়েছি, বাদাম ভাজা গুঁড়িয়ে নিয়েছি, একদম মিহি না, একটু দানা দানা আছে। সব ইনগ্রিডিয়েন্টস এগুলো ঢেলে দেবো। বাদাম বা ভাজাটা দিয়ে দিলাম, বাদামের গুঁড়োটা, কাঁচা লঙ্কা কুচি, ধনে পাতা কুচি দিলাম। সাবু দিয়ে অনেক রকম রেসিপি করা যায়, ইচ্ছা হলে যে কোনো সময় সাবু ভিজিয়ে এইভাবে করে নেওয়া যেতেই পারে।
আচ্ছা, আর এখানে দেবো 3 চামচ মতো বড় চামচের ছাতু রেখেছি। বেসন থাকলে বেসন দেবেন, ছাতু থাকলে ছাতু দেবেন। আমার কাছে আজকে বেসন ছিল না, সেই জন্য আমি ছাতু দিচ্ছি এবং 3 চামচই দিয়ে দিলাম। পরবর্তীকালে যদি লাগে তখনই দেব। সব ইনগ্রিডিয়েন্টস দেওয়ার পর যেটা খুবই প্রয়োজনীয় জিনিস, যেটা না হলে আমাদের খাবারের স্বাদ থাকে না, সেটা হচ্ছে লবণ। এই লবণ দিয়ে দিলাম একটু পরিমাণ মতো। আর দেব লেবুর রস, পাতি লেবুর রস করে রেখেছিলাম, একটা ছোট পাতি লেবুর রস আমি এতে দিয়ে দিলাম। টকটা দিলে ভীষণ একটা সুন্দর টেস্ট হয়, বিশেষ করে লেবুর রস। এবার যেটা করব, এটাকে ভালোভাবে আমি হাত দিয়ে মেখে নেব। হাতই আমাদের জগন্নাথ। যে কোনো রান্না আমরা বাঙালিরা করি না কেন, হাত ভালো করে ধুয়েই করি এবং খাবারে হাত না লাগালে মনে হয় যেন রান্নাটা সম্পূর্ণ হলো না। চামচ দিয়ে সবসময় সব কিছু হয় না। এটা ভালোভাবে আমি মাখবো এবং হয়তো এতক্ষণে অনেকে বুঝতে পেরেছেন, এটার সাথে আপনারা যদি মনে করেন যে পেঁয়াজ কুচি দেবেন, তাহলে পেঁয়াজ কুচি দিতে পারেন, কারণ আমরা সব দিন পেঁয়াজ খাই না, বিশেষ করে বৃহস্পতিবার আর শনিবার। তো সেই জন্যে আমি নিরামিষই করছি। দেখবেন এমনি দেখুন আমার তাল হয়ে যাচ্ছে মুঠো করলে, দেখছেন তো? তো আমার আর অন্য কিছু দিতেও লাগবে না, যা ইনগ্রিডিয়েন্টস দিয়েছি সেটাই ভালো করে মেখে নেব। আর একটা জিনিস দেবো এতে, আমি এখন মেশাচ্ছি, মেশাতে মেশাতে ওটা বার করতে আসলে ভুলে গেছি, সেটা হচ্ছে ভাজা জিরের গুঁড়ো একটু দিয়ে দেব। একটা নয় দুটো, এক হচ্ছে ভাজা জিরের গুঁড়ো। ভাজা জিরের গুঁড়ো দিলে টেস্টটা খুব সুন্দর হয়। আপনাদের চাট মশলা ইচ্ছা হলে দিতে পারেন, তবে আমি আর চাট মশলা দেবো না, ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিলাম। এই বড় চামচের 1 চামচ হবে। আর একটু গ্রেট করা আদা ছিল সেটা দিয়ে দিলাম, কারণ এটাও আমি দিতে ভুলে গিয়েছিলাম। এইবার ভালো করে হাত দিয়ে মেখে নেব। এবার আমি হাতটা দিয়ে একদম যেমন ফিঙ্গার গড়ে ঠিক সেইভাবে সরু, এর জন্যে কোনো আমার ব্যাটার লাগবে না, কিচ্ছু না। এই যে ছাতুটা দিয়েছি, আলু সেদ্ধ দিয়েছি, এতেই আমার বাইন্ডিংটা খুব সুন্দরভাবে হয়ে গেছে। আপনারা দরকার হলে এরকমভাবে একটু রোল করে নিতে পারেন, তাহলে আরও দেখতেও সুন্দর লাগবে আর ভালো হবে। এইভাবে একটা একটা করে সব কটা গড়ে নেব। খুব সহজ রেসিপি এবং মুখরোচক। সন্ধ্যাবেলা চায়ের সাথে বাড়িতে কেউ গেস্ট আসলেও যেমন করে দিতে পারেন, আর নিজেরা তো খেতেই পারেন। এবং এইভাবে তৈরি করে ফ্রিজেও রেখে দিতে পারেন, পরে ভেজে খেতে পারেন। একটা বক্সে করে, এয়ারটাইট বক্সে করে রেখে দিতে পারেন, অনেক দিন পর্যন্ত থাকে এটা, কোনো অসুবিধে হয় না রাখলে। আমি নিজে অনেক সময় করে রাখি, সব কটা হয়তো একসাথে ভাজি না। তো এইভাবে একটা একটা করে গড়ে নেব। দেখতেই পাচ্ছেন যে মাখাটা যদি সুন্দর হয় তাহলে এক হাতেই গড়া যায়, এবং আমি এক হাতেই গড়ে নিচ্ছি, এর জন্য দুটো হাত আমার লাগবে না। এটা একটু ছোট সাইজ লাগছে তাই আর একটু গড়িয়ে নিলাম। এইভাবে আমি সব কটা গড়ে নিয়ে ফিরে আসছি। আমি বেশ খানিকটা তেল গরম করতে দিয়েছি এবং তেল আমার গরম হয়ে গেছে। তেল গরম হয়ে গেলে আমি ফ্লেমটা একটু মিডিয়াম টু লোয়ে করে দিলাম। দিয়ে দেখুন এখানে আমার কতগুলো হয়েছে, অনেকগুলোই হয়েছে। এতগুলো ভাজবো না, কিছুটা ফ্রিজে রেখে দেবো পরের দিনের জন্য, এবং আজকে কিছুটা ভেজে নেব। তেল আমার খুব ভালো গরম হয়ে গেছে, তো আমি একটা একটা করে ছেড়ে দেবো এবং মিডিয়াম টু লোয়ে রাখবো। অল্প অল্প করেই ভাজবো যাতে ভেঙে না যায়। ভেঙে যাবে না যদিও, তেল গরম হয়ে গেছে এবং দেওয়ার সাথে সাথেই এক পিঠ হয়ে যাচ্ছে, সেজন্যই গ্যাসটাকে সিমে করে দিতে হবে বা মিডিয়াম টু লোয়ে করে দিতে হবে, যাতে খুব বেশি ভেতরটা কাঁচা না থাকে। যদিও আলু সেদ্ধ করা, সাবু ভিজিয়ে নেওয়া, তবুও যদি মিডিয়াম টু লোয়ে ভাজা যায় তাহলে যেমন সুন্দর ভাজাও হবে, গোল্ডেন কালার আসবে, তেমন মুচমুচে হবে। আমার কথা শুনে একবার, আমরা তো মাছ ফিশ ফিঙ্গার খাই, চিকেন ফিঙ্গার খাই, কিন্তু সাবুর ফিঙ্গার একবার এরকম করে খেয়ে দেখুন, ভীষণই ভালো হয়। এবং যখন যে কোনো সময় করতে পারেন, উপোসের সময় করলেও সেক্ষেত্রে সৈন্ধব লবণ ব্যবহার করেও খেতে পারবেন। অলরেডি তিনটে দেওয়ার সাথে সাথে আমার ভাজাই হয়ে এলো, দেখতেই পাচ্ছেন। এবং আরও একটা দুটো আমি দিয়ে দিলাম পাশে। আর বলেছি তো কিছুটা রেখে দেবো, সব কটা ভাজবো না। আর আমি টিস্যু পেপার কোথায় রেখেছি মনেও থাকে না, সবসময় ব্যবহারও করি না, সেই জন্য একটা সাদা কাগজ পেতে নিয়েছি। আমার ঘরে সাদা কাগজ ছিল, সেটাই পেতে নিয়েছি, তার উপরই রাখবো আপাতত। সসের সাথে পরিবেশন করুন, স্যালাডের সাথে পরিবেশন করুন এবং গরম গরম চা কফির সাথে পরিবেশন করুন, জাস্ট জমে যাবে এবং ভালো লাগবে সকলের, আশা রাখি। আমার এই তিনটে ভাজা হয়ে গেল, আমি এগুলো তুলে নেব। আবার তেলও খুব বেশি লাগে না, তবুও আমি কাগজ। তৈরি হয়ে গেল আমার সাবুর ফিঙ্গার। খেতে অসাধারণ হয়। ভালো লাগলে আপনাদের অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করতে একেবারেই ভুলবেন না। সবাই সাথে থাকুন, পাশে থাকুন, আর সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন, এই কামনা করে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম।